প্রতি বছরের ন্যায় এবছরও চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে চুঁচুড়ার ইস্টার্ন গ্রাউন্ডে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। চুঁচুড়া বিধানসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের ব্যান্ডেল ত্রিকোণ পার্ক মোড়ে এই প্রতিযোগিতার ফ্লেক্স গেট করা হয়েছে। কিন্তু এবার রাজনৈতিক বিশৃঙ্খলা ছড়ানোর উদ্দেশ্যে সেই গেটের সামনে সিপিএম ও বিজেপি তাদের ফ্ল্যাগ, পোস্টার, ফ্লেক্স বাঁধে। এরপর দলীয় কর্মীদের মাধ্যমে সংবাদ পেয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিজেপি ও সিপিএম এর লোকাল নেতৃত্বদের সাথে কথা বলাতে তারা নিজেদের ভুল স্বীকার করে তাদের রাজনৈতিক ফ্লেক্স পোস্টার খুলে নেয়।
আপনাদের কোনো অসুবিধা হয়েছে কোথাও?
না, অসুবিধা হয়নি। কেন?
তাহলে এই নোংরামি কেন করলেন?
এটা এটা সবাই মতো যে যার মতো সাজাচ্ছে তো, ফলে সাজিয়েছে, কিন্তু আমরা
না না, নোংরা মোনামি এটা বিষয়টা তা নয়। ইয়াং ছেলেরা
সাজানো তো আমি দু মিনিটে বন্ধ করে দিতে পারি,
না, সেটা পারেন আপনি, অবশ্যই পারেন, অবশ্যই পারেন,
দু মিনিটে পারি।
এবার সবাই সাজাচ্ছে,
সেটা নিশ্চয়ই অবশ্যই পারেন। অসুবিধা
তাহলে এই নোংরামি কেন হলো?
আমরা এটা কালকে রাত্রিবেলা লাগিয়েছে, বলছি আমরা তো বলেছি
খুলুন, খুলুন,
এইটাই আমরা
আপনাকে।
এখনই খুলুন,
এখন আমাদের সামান্য কিছু ইয়ের ব্যাপার।
খুলুন, খুলুন,
এ প্রসঙ্গে অসিত মজুমদার কি বলছেন দেখুন।
এই গেটে এরা প্রতিরোধ তৈরি করেছিল, এখানে দুটো কলা গাছের ঠান্ডা দিয়ে গেটটাকে আটকে দিয়েছিল। বাংলার মানুষ দেখছে অশান্তি কারা চায়। রাম আর বাম এক হয়েছে। এই রাম আর বাম এক হওয়ার জন্যে বাংলাকে অশান্ত করতে চাইছে। আমরা বাংলাকে অশান্ত করতে দেব না। ইনসাফ যাত্রা বলছে, ইনসাফ, ইনসাফ চাইয়ে।
কি ইনসাফ চৌত্রিশ বছরে দিয়েছে? এরা চৌত্রিশ বছরে চুয়ান্ন হাজার কলকারখানা বন্ধ করেছে। চৌত্রিশ বছরে বর্ধমানের সাইবাড়িতে মা ছেলেকে মেরে মাকে রক্ত খাইয়েছে। এরা আনন্দমার্গীদের পুড়িয়ে মেরেছে, মরিচ ঝাঁপির উদ্বাস্তুদের গুলি করে মেরেছে, মগরা ছাইগাদায় শ্রমিকদের মেরেছে, খিদিরপুর ডকে মেয়েটা একজন পুলিশ অফিসারকে মেরেছে। বাংলা শিল্প পরিকাঠামো নষ্ট করে দিয়েছে, আর পাড়ায় পাড়ায় অশান্তি করেছে, দাদাইজিম করেছে। এরা কি ইনসাফ চাইবে? বাংলার মানুষ এদের শূন্য করে ইনসাফ দিয়েছে, চব্বিশে এরা শূন্য হবে।
এটা কি ইচ্ছাকৃতভাবে কি ঝামেলা করা?
ইচ্ছাকৃত বিজেপির সাথে গটাপ করে সিপিএম আর বিজেপি একই বৃন্তে দুটো ফুল, সিপিএম আর বিজেপি একই বৃন্তের দুটো ফুল। উনিশে দেখেননি সিপিএম এর সব ভোট বিজেপিকে দিয়েছে। এরা মানুষ নাকি অমানুষ? ও তো বাচ্চা মেয়ে, ওই এই বাচ্চা মেয়ে, ছোট মেয়ে, ওকে কি বলবো? ও দেখেছে সিপিএমকে? কংগ্রেস করার অপরাধে হাত কাটতো, কংগ্রেস করার অপরাধে গলায় কই মাছ ঢুকিয়ে দিত, কংগ্রেস করার অপরাধে উলঙ্গ করে পিটত। ও তো তখন জন্মায়নি, ও কোত্থেকে জানবে? এখনো ওদের গুরুদেবদের কাছ থেকে যা শুনছে তাই বলছে। ও যদি দেখতো সিপিএম এর অত্যাচার, ও নিজেই সিপিএম করতো না।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।